হাওড়া দুর্ঘটনায় মৃত্যু ঘিরে উত্তপ্ত সলপ। পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃ*ত্যু ঘিরে উত্তেজনায় হাওড়ার সলপ কাটলিয়ায়। হাওড়া আমতা রোডের ওপার বেআইনিভাবে গাড়ি দাঁড় করিয়ে চলছিল বালি নামানোর কাজ। সেই রাস্তা দখল করে রাখা গাড়ি অতিক্রম করতে গিয়ে উল্টো দিক থেকে আসা পণ্যবাহী ম্যাটাডোরের ধাক্কায় মৃ*ত্যু হলো আশিস মাল নামে এক ব্যক্তির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানার পুলিশ। ঘাতক গাড়ি পলাতক।
স্যার কি বলছে?
আমরা যা আপনি বিশ্বাস রাখুন আমাদের উপরে, যেটা যেটা করণীয় আছে আমরা সেটা সেটা করে দেবো, কোনো অসুবিধা নেই। আমরা যা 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 করার আছে করে দেবো, নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যেরকম যেরকম বলবেন, যেটা যেটা করণীয় আছে, যা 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 করণীয় বা যা যেটা আমাদের বলবেন, আমরা সেটা আমরা করে দেবো।
ছিল আর ওইদিকে গাড়িটা মাল লোড হয়ে বেড়াচ্ছিলো, ওই মানে ওখানে তো ওখানে রেখেছিল, মানে গাড়িটা এসে মেরে মানে পিছিয়ে চলে এসছে আর কি।
এখানে গাড়ি মাল লোড আচ্ছা, যে গাড়িটা চালাচ্ছে সে কোত্থেকে আসছে?
এখানকার মাল নিয়ে এসছে, বালি ফালি এখানে গলাতো নিয়ে এসেছিলো মাল, আর মাল লোড করে আবার নিয়ে যাচ্ছে।
গোলা। আচ্ছা, আর ওই লোকটা কোন দিক, যে মারা গেল সে কোন দিক দিয়ে আসছে?
আমাদের এই মোড় বাগান মানে বাড়ির পাশে, এই আমাদের স্থলভাইটা পরেই ওনার বাড়ি। এখনও লোক বাড়ির লোক আসেনি, এখনও এখনও আসেনি, ওই জন্য সব খবর দিয়ে হয়েছে, আসছে আসছে।
বাড়ির লোক এখন আসছে। আপনার নাম?
সুলতানা বেগম।
ঘটে
তো পুলিশ প্রশাসন কি করছে এখানে?
কিছুই করছে না গো, আসে দেখে চলে যায়।
এখানে দোষটা কার মনে হয়? এখানে যে ঘটনাটা ঘটে কি কিসের দোষ? কি গোলায় গাড়ি ঢোকার জন্য এইরকম দুর্ঘটনা হচ্ছে?
এবারে কথা হচ্ছে, হ্যাঁ ধরুন এত কোনো গাড়ি একটা এই গাড়িগুলো আসছে আর এদিকের এই গাড়িগুলো আসছে, এ মাঝখান থেকে বেরিয়ে পড়লো, রোডটা তো জাম হয়ে যাচ্ছে। বাচ্চারা যে স্কুলের যেও নিয়ে যাবে তাতেও গন্ডগোল, যারা ডিউটি যাচ্ছে তাদেরও গন্ডগোল। তো তুমি কোন দিকে যাবে?
এর আগে এরকম ঘটনা ঘটেছে কি এখানে?
হ্যাঁ, এই তো কদিন আগে ঘটে গেল এখানে।
কি গোলা কর্তৃপক্ষ কিছু জানানো নাই?
কিছু বলছেই না, কেউ কিছু বলে না গো।
এলাকাবাসী কি জানায়নি এই বিষয়ে?
এই এলাকাবাসী জানালে পরে ওই হ্যাঁ দেখছি, একটা কথা হচ্ছে দেখছি, আর উনি কিছু নয়, দেখছি ছাড়া তো কোনো কথাই বলছে না। আপনি কি বলবেন?
তো আজকে তো একটা মানুষের প্রাণ চলে গেল।
হ্যাঁ, ও তো আমরা তো মানুষ, আমরা মানুষ নয়, ওপর থেকে আমরা মানুষ, মানুষ নয়। অতএব যা যা দিন যা আসছে, মানুষ মানুষ না, গরু ছাগলের থেকেও বাদ।
আপনার নাম?
আগে শেখ জাহাঙ্গীর, এই তো কাটলিয়ায়।
আপনার নাম? আর বাড়ি?